আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে আছি আমি আশরাফুজ্জামান রিমন। দর্শক, আজকে আপনাদের সামনে আমি একটি নতুন সংগঠন নিয়ে আলোচনা করব। সংগঠনটির নাম বারাআতুর রিবা ফাউন্ডেশন। এই সংগঠনের মূল কাজ একটি সুদমুক্ত সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করবেন আমি আমার ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন সময়ে সুদের বিরুদ্ধে নানান ধরনের ভিডিও ও পোস্ট শেয়ার করে থাকি। আমার দীর্ঘদিনের একটি ইচ্ছা ছিল যে এমন একটি সংগঠনের সাথে যুক্ত হওয়া যেখানে সুদের বিরুদ্ধে কাজ করা হবে। অবশেষে দীর্ঘ সময় পর এমন একটি প্রতিষ্ঠানের সন্ধান আমি পেয়েছি যেখানে আমার দীর্ঘদিনের ইচ্ছা পূরণ করার একটি সুযোগ তৈরি হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের মাঝে আমি বিভিন্ন সময়ে সুদের বিভিন্ন ক্ষতিকর দিকগুলো নিয়ে আলোচনা করেছি। সুদের মাধ্যমে সমাজকে শোষণ করা হয়, অর্থাৎ সমাজের উঁচু শ্রেণীর মানুষ সমাজে নিচু শ্রেণীর মানুষকে শোষণ করে থাকে। তাই তো বারাআতুর রিবা ফাউন্ডেশনের মূল স্লোগান সুদকে না বলি, শোষণমুক্ত সমাজ করি। প্রিয় দর্শক, আশা করব যারা একটি সুদমুক্ত সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চান, সুদমুক্ত সমাজ দেখতে চান, তারা বারাআতুর রিবা ফাউন্ডেশনের সাথে যুক্ত হতে পারেন। ইনশাল্লাহ আমরা সকলে মিলে একটি সুদমুক্ত, শোষণমুক্ত, সুন্দর আমাদের আকাঙ্ক্ষিত সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ।